আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা নিশ্চয়ই অবগত হয়েছে যে ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্যকে তার পদে নিয়োগ দেওয়া হয়েছে এবং তার কাছ থেকে কিছু আপডেট তথ্য পাওয়া গেছে। এই ভিডিওতে সেই আপডেট তথ্য তোমাদের সামনে শেয়ার করব। তাই তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন দর্শক আছো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো তোমরা যারা নিশ্চয়ই অবগত হয়েছো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আর নতুন উপাচার্যের নিয়োগের যে নোটিশ সেটি অর্থাৎ যে বিজ্ঞপ্তি, সে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো এটি হলো বিজ্ঞপ্তি। এখানে যে তথ্যটি উঠে এসেছে তার যোগদানের তারিখ, তিনি কতদিন থাকবে এই বিষয় নিয়ে, এবং তিনি যে কথাটি বলেছেন সেটি হচ্ছে আপাতত স্থগিত যেগুলো কার্যক্রম আছে, স্থগিত পরীক্ষা বা স্থগিত রুটিন যেগুলো আছে সেগুলো অতি তাড়াতাড়ি আগামী সপ্তাহ থেকে শুরু হবে এবং যাদের পরীক্ষা ইতিমধ্যে কয়েকটা হয়ে গেছে এবং বিশেষ করে 2022 সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের যারা কয়েকটি পরীক্ষা দেওয়ার পর তাদের পরীক্ষাগুলো স্থগিত হচ্ছে, সেগুলো পরীক্ষা কিন্তু আগামী সপ্তাহ থেকে শুরু হতে যাচ্ছে। এরপরও জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আরেকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছে। তোমাদেরকে আমি সেই নোটিশটি একটু দেখাই। তোমরা দেখতে পাচ্ছ যে এটি হলো অফিস আদেশ 29শে আগস্ট 2024। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজের অধ্যক্ষ, শিক্ষক ও কর্মচারীদের আগামী 1 লাখ সেপ্টেম্বর 2024 থেকে স্ব স্ব কলেজের একাডেমিক কার্যক্রম চালু রাখার জন্য অবশ্যই কলেজে নিয়মিত উপস্থিত হওয়ার জন্য নির্দেশনা প্রদান করা হলো। অর্থাৎ এই তথ্যটি কিন্তু নতুন উপাচার্য থেকে এসেছে, তাই আমরা তোমাদের ধারণা দিতে পারি যে আগামী সপ্তাহ থেকে তোমাদের পরীক্ষার যেগুলো কার্যক্রম সেগুলো কিন্তু শুরু হতে অবশ্যই অবশ্যই শুরু হবে। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাইকে ধন্যবাদ। জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে গুরুত্বপূর্ণ লেটেস্ট নোটিশ জানতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ইনি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ মাউসের কারসার, ইনি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় নতুন উপাচার্য। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।